প্রিয়দিনী ভাই ও বোনেরা, শবে বরাত কত তারিখে কী বারে পালিত হবে? শবে বরাত হচ্ছে 2025 সাল ফেব্রুয়ারি মাসের 14 তারিখ দিবাগত রাতে শবে বরাত পালিত হবে। আপনি শবে বরাতের রোজাটা কোন দিনে রাখবেন, রোজার নেয়াত কীভাবে করবেন, কোন রাতে 12 রাকাত নফল নামাজ পড়বেন, 12 রাকাতে কি পড়তে হবে, এর থেকে কম পড়া যাবে না, না এর থেকে আরো বেশি পড়তে হবে, নামাজ কিভাবে পড়বেন, নামাজের নিয়াত কিভাবে করবেন, নামাজ শেষে কিভাবে মোনাজাত করবেন, দোয়া করবেন, এমন কিছু কিছু ছোট ছোট দোয়াগুলো পাঠ করলে আল্লাহ তাআলা চাহে তো আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দিতে পারেন। শবে বরাত হচ্ছে ভাগ্য রজনী। এই রাতে আপনাকে আল্লাহ তাআলা আপনার এক বছরের রিজিকটা নির্ধারণ করে দিবে। আপনি সামনে একটা বছর কোথায় থাকবেন, কি করবেন, কোন কোন রিজিকগুলো আপনি ভক্ষণ করবেন, সকল কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের রিজিকটা এই শবে বরাতের রাতে লিখে দেন, জানা যায়, অনেকেই বলে থাকেন। তাহলে এই রাতে আমরা নামাজ পড়ব, এই রাতে আমরা ইবাদত করব। কেন করব একটা হাদিস জেনে নেই। পাঁচটি রাত খুবই গুরুত্বপূর্ণ। পাঁচটি রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন। এই পাঁচটি রাতের ভিতরে একটি রাত হলো শবে বরাতের রাত্রি। এই যে শবে বরাত যখন যেই রাত্রে অনুষ্ঠিত হবে, বাংলাদেশ যেই দেশে মানে পালিত হবে, বাংলাদেশে পালিত হবে 2025 সাল ফেব্রুয়ারি মাসের 14 তারিখ শুক্রবার দিন গিয়ে যে রাত্রটা আসবে শনিবারের রাত্র, এই রাত্রেই শবে বরাত পালিত হবে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, কীভাবে নামাজ পড়বেন সকল নিয়মকানুনটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে সর্বপ্রথমে আমরা জেনে নেই শবে বরাত কোন মাসে হয়। শবে বরাত হচ্ছে শাবান মাস, আরবি মাস অনুযায়ী শাবান মাসের মধ্যরাত্রি। শাবান মাসের 14 তারিখ দিন যখন শেষ হয়ে যায়, 15 তারিখের রাত যখন আসে, এই মধ্যবর্তী এই রাতটাই হচ্ছে ওই রাত। এই রাতেই আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। এই রাতে আল্লাহ তাআলার কাছে বান্দারা দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এমনকি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পরে সব থেকে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে, সব থেকে বেশি নফল নামাজ পড়তেন এই শাবান মাসে, সকল আমল বেশি বেশি করে করতেন এই শাবান মাসে। তাহলে আপনি চাইলে এই মাসে বেশি বেশি করে নফল রোজা রাখবেন, নফল নামাজ বেশি বেশি করে পড়বেন। তাহলে আমরা সর্বপ্রথমে জেনে নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে কয়টা রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। এই দুইটা রোজা তিনি রাখতেন প্রতি সপ্তাহে। তাই চাইলে আপনিও প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতে পারেন। তারপরে আপনি তিনটা রোজা রাখবেন, এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা।
এই রোজাটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এই রোজাটা প্রতি আরবি মাস অনুযায়ী ১৩, ১৪, ১৫, আবারও বলে দিচ্ছি, প্রতি আরবি মাস অনুযায়ী ১৩, ১৪, ১৫ আপনি এই তিনটি রোজা রাখবেন। এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। যে ব্যক্তি তিনটি রোজা রাখলো সে যেন এক মাস রোজা রাখার সওয়াব পেল। সুবহানাল্লাহ। তাহলে আপনি এই তিনটা রোজা রাখবেন। এমনকি শাবান মাসে যে ব্যক্তি আইয়ামে বীজের রোজাটা, শবে বরাতের রোজাটাও রাখবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত, তাকে জান্নাত দান করবেন। তিনি জান্নাতের যে কোনো স্থান থেকেই জান্নাতে প্রবেশ করতে পারবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে, এই যে শবে বরাতের রাতে প্রথম আসমানে আসেন, বান্দাদের ডাকতে থাকেন, তোমরা কারা ঋণগ্রস্ত আছো, তোমরা কারা অভাব অনটনের ভিতরে আছো, আমার কাছে চাও, আমি তোমাদের অভাব অনটন দূর করে দিব। তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি মিটিয়ে দেব, আমি দিয়ে দিব, যার যা কিছু প্রয়োজন আমি দিয়ে দিব, যাদের দুঃখ কষ্ট অভাব অনটন আমি দূর করে দিব, আমার কাছে চাও। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে তিনটে রোজা রাখতেন, সেটা হলো আইয়ামে বীজের রোজা। প্রতি আরবি মাসে ১৩, ১৪, ১৫ তিনটি রোজা আপনি রাখবেন। এখন আমরা জেনে নেই শবে বরাত কিবারে পালিত হবে। আমি আবারও বলে দিচ্ছি, ২০২৫ সাল ফেব্রুয়ারি মাসের শুক্রবার দিন গিয়ে রাতে, এই রাতেই শবে বরাত পালিত হবে। তাহলে এই রাতে আপনি কত রাকাত নামাজ পড়বেন, তাই না? এবং রোজাটা সেহরিটার সময় কিভাবে নিয়ত করবেন, কোন দিনে রোজা রাখবেন, সেটা আমি বলে দিচ্ছি। আপনি এই যে শবে বরাতের রোজাটা কোন দিনে রাখবেন সেটা আমি একটু আগে বলে দেই। শবে বরাতের রোজাটা আপনি রাখবেন গিয়ে এই যে ১৪ তারিখ দিবাগত রাতে যখন আপনি নামাজ পড়বেন, শুক্রবার দিন গিয়ে রাতে আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনি ওই রাতে সেহরি খাবেন। সেহরি খাওয়ার পরে ওই দিনে, ওর পরের দিন আপনি শনিবারে একটা রোজা রাখবেন। তাহলে আপনার এই শবে বরাতের রোজাটাও রাখা হয়ে যাবে। তাহলে আপনি যদি আইএমএ বীজের রোজা তিনটা রোজা রাখেন, তিনটে রোজা কোন কোন দিনে রাখবেন? এখন যেহেতু ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাসের আপনি ১৩, ১৪, ১৫ তিনটে রোজা যদি রাখেন, তাহলে আইএমএ বীজের রোজাটা হয়ে যাবে, শবে বরাতের নফল রোজাটাও আপনার হয়ে যাবে। তাহলে আপনি চাইলে তিনটে রোজা রাখতে পারেন। তাহলে আশা করি জানতে পারলেন। আবারও বলে দিচ্ছি, আপনি কি করবেন, ১৪ তারিখ দিন গিয়ে যে রাতটা আসবে শুক্রবারের, এই রাতেই আপনি সেহরি খাবেন ভোর রাতে। আর যদি ভোর রাতে না উঠতে পারেন, সেহরি না খেতে পারেন, তাহলে যখন উঠবেন সকালে তখন নিয়ত করবেন, আল্লাহ তোমার রাজিখুশির জন্য আমি আজকে নফল রোজাটা রেখে দিলাম, এভাবে করে নিয়ত করলে হয়ে যাবে। তাহলে আপনি শবে বরাতের রোজাটা রাখলেন।
হ্যাঁ, তারপরে এখন আসেন এই রাতে কীভাবে আপনি নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার নিয়ম হলো আপনাকে 2 রাকাত করে করে আপনার যত রাকাত মনে চায় আপনি পড়তে পারবেন। সর্বনিম্ন 2 রাকাত পড়বেন, সর্বনিম্ন 2 রাকাত। এরপরে আপনার 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যত রাকাত মনে চায় আপনি এই নফল নামাজটা আদায় করতে পারেন। আপনি সর্বপ্রথমে এই রাতে শবে বরাতের রাতে মাগরিব থেকে এশা পর্যন্ত সম্ভব হলে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, কোরআন শরীফের ছোট্ট ছোট্ট সূরাগুলো পাঠ করবেন। কেননা এই সকল সূরাগুলো নামাজে প্রয়োজন, তারপরে সূরার অনেক ফজিলাত। এই ছোট্ট ছোট্ট সূরা বা কোরআনুল কারীম যেখান থেকে মনে চায় আপনি মাগরিব থেকে এশা পর্যন্ত কোরআন তেলাওয়াত করবেন। তারপরে এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন, তারপরে 2 রাকাত সুন্নাত পড়বেন। পড়ার পরে আপনি তারপরে বেতেরের যে 3 রাকাত নামাজ, এই বেতের নামাজটা আপনি রেখে দিবেন, এটা একটু পরে পড়বেন। তারপরে আপনি এশারের 4 রাকাত ফরজ পড়লেন, 2 রাকাত সুন্নাত পড়লেন। পড়ার পরে আপনার এই যে শবে বরাতের নফল নামাজ আপনার যত রাকাত মনে চায় 2 রাকাত থেকে শুরু করে 12 রাকাত সারা রাত্র আপনি পড়তে পারেন, যত রাকাত মনে চায় আপনি পড়বেন। তবে আমি এখন 2 রাকাত নামাজ প্র্যাকটিক্যাল আপনাদেরকে পড়িয়ে দেখাবো। তাহলে আপনি এই যে নামাজ, বেতের নামাজটা আপনার যত রাকাত মনে চায় শবে বরাতের নামাজটা আদায় করে তারপরে আপনি বেতের 3 রাকাত নামাজটা আপনি আদায় করবেন, তাহলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারলেন। তাহলে এখন আমি প্র্যাকটিক্যাল নিয়মে আপনাকে কিভাবে শবে বরাতের রাতে এই যে নামাজটা পড়বেন, কীভাবে 2 রাকাত নামাজ আমি পড়িয়ে দেখে দিচ্ছি। শুধু এই নিয়মে আপনি আপনার যত রাকাত মনে চায় আপনি পড়তে পারেন। তবে চেষ্টা করেন 12 রাকাত পড়লে তো ভালো, নফল নামাজ যত বেশি পড়বেন ততই উত্তম। এক একটা নফল নামাজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নফল নামাজ একটা ফরজ নামাজের সমতুল্য হতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা চাহে তো কাল কিয়ামতের দিন বান্দার আমল নামা পূরণ করবেন। এই যে নফল নামাজ, এই নফল নামাজকে ফরজ নামাজের সমতুল্য সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এক্ষুনি আমি দেখে দিচ্ছি কিভাবে নামাজ আদায় করবেন, প্র্যাকটিক্যাল নিয়মটা শিখেন। যদি আপনার কোথাও ভুল হয়ে থাকে সেটা আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনি সর্বপ্রথমে জায়নামাজে দাঁড়িয়ে একটা দোয়া পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা পাঠ করলেন। তারপরে আপনি নিয়াত করবেন কিভাবে আমি বলে দিচ্ছি। আপনি এইভাবে নিয়াত করবেন, আমি কেবলামুখ হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়াত করলেন, নিয়াতটা হয়ে গেল। এখন আপনি পাঠ করবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। পাঠ করলেন। পাঠ করার পরে আপনি সর্বপ্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন। তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
আমি দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। পাঠ করলেন। এখন আপনি চাইলে কোরআনুল কারীম থেকে যে কোনো সূরা পাঠ করতে পারেন। প্রথম রাকাতে আপনি যেই জায়গা থেকে সূরা নেবেন, যদি সূরা ফিল পড়েন, দ্বিতীয় রাকাতে কুরাইশ অথবা ফিলের নিচ থেকে সূরা পড়বেন, ওর উপর থেকে যাবেন না, এটা তাহলে মাকরুহ হয়ে যাবে। ঠিক আছে? হ্যাঁ, সিরিয়াল আপনাকে বজায় রাখতে হবে। আপনি প্রথম রাকাতে যেমন সূরা মাউন পড়লে দ্বিতীয় রাকাতে সূরা ফিল বা আলাম তারা সূরা পড়তে পারবেন না। ঠিক আছে? আমি প্রথম রাকাতে সূরা ফিল দিয়ে পড়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميه بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। পাঠ করলেন। তারপরে আপনি প্রথম রাকাতে প্রথম রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করতে পারবেন। তারপরে আপনি সোজা হয়ে দাঁড়াবেন। আল্লাহু আকবার সোজা হয়ে দাঁড়িয়ে পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। তারপরে সেজদা করবেন। প্রথম আবার আল্লাহু আকবার বলে সেজদা চলে যান, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করলেন। তারপরে আপনি সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার সোজা হয়ে বসে আপনি একটা দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তারপরে আল্লাহু আকবার সোজা হয়ে আবার সেজদায় চলে যাবেন। সোজা হয়ে বসে থেকে আবার সেজদায় চলে যান, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করবেন। তারপর আবার পাঠ করে সেজদায় আপনি চাইলে নফল নামাজে সেজদায় আরবিতে দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু ফরজ সুন্নাত বেতের এটা করবেন, এছাড়া বাদ ভাই আপনি নফল নামাজে সেজদায় দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আবার আল্লাহু আকবার সোজা হয়ে দাঁড়াবেন, আবার হাত বাঁধবেন, পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন পাঠ করলেন। এখন আমি পাঠ করব সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পাঠ করলেন। তারপরে আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে গেলেন, পাঠ করলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করলেন। তারপরে সোজা হয়ে দাঁড়াবেন, সামিআল্লাহু লিমান হামিদা। তারপরে আবার পাঠ করবেন আল্লাহু আকবার বলে সোজা চলে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলেন তিনবার। সোজা হয়ে বসবেন, পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি পাঠ করলেন। আবার সোজা চলে গেলেন, আল্লাহু আকবার। এখন সোজা গিয়ে আবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলেন। পাঠ করার পরে আপনি তারপরে সোজা হয়ে বসবেন, তাশাহুদ পাঠ করবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ পাঠ করবেন। তারপর দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ পাঠ করলেন। দোয়া মাসুরা পাঠ করবেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম পাঠ করলেন। তারপরে আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পাঠ করলেন।
এখন আপনি সালাম ফেরানোর পরে ছোট ছোট জিকির আজকারগুলো করবেন। সুবহানাল্লাহ পাঠ করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সকল জিকির পাঠ করেন। কালিমার জিকিরটা পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ব্যক্তি হাদিসে কুদসির ভিতরে এসেছে, যে ব্যক্তি এই কালিমা পাঠ করলো তার জীবন যৌবনের সকল গুনাহকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কালিমার জিকিরটা করবেন, ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনার জীবন যৌবন সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন, চাইবেন, যত দুঃখ কষ্ট অভাব অনটন সকল কিছুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।